এই, তোর এত বড় সাহস, তুই তোর ছেলের কাছে আমার নামে বিচার দিবি না? হ্যাঁ, ও আমার প্রেমিক, ওকে আমি অনেক ভালোবাসি। আর এই কথা যদি তুই বলিস তাহলে তোকে আমি জিন্দা পইতা ফেলবো, বুঝতে পেরেছিস? মনে হয় জুয়েল চলে আসছে। হ্যাঁ, তুমি কোথাও পালাও, যাও।
কি হলো, দরজা খুললে না যে?
আরে মার মাথা নাকি ঘুরাচ্ছে, এর জন্য মার মাথায় একটু তেল দিয়ে দিচ্ছিলাম।
তাহলে বসে বসে তেল দাও, দাঁড়িয়ে তেল দিচ্ছ কেন? আর মা, তুমি একটু স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবে না? কেন যে এমন করো? একটু পরিশ্রম কম করবে, সবকিছু তোমার বউকে দিয়ে করাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাও, যেয়ে ফ্রেশ হও, আমি মার মাথায় তেল দিয়ে আসছি।
একটু স্বাস্থ্যের প্রতি যত্ন নাও মা। আর তুমি একটু দেখো মাকে।
এই বেরো বেরো বেরো, তাড়াতাড়ি যাও,
এই বুড়ি, তুই যদি তোর পোলার কিছু বলিস তোর খবর আছে,
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একদম খবর আছে।
তোকে বারবার বলছি, যদি এই কথা কাউকে বলিস। আর তুই আমাকে আগে কি বলতি? আমি তোর বংশের প্রদীপ দিতে পারি না। আসলে আমার কোনো দোষ নাই, দোষ হচ্ছে তোর ছেলের। তোর ছেলে একটা অক্ষম, আর এই কথা আমি চিৎকার করে সমাজের সবার কাছে বলে দিব।
না না বৌমা, হ্যাঁ এইসব কথা তুমি কাউরে বলো না, আমরা সমাজে মুখ দেখাতে পারবো না, আমার ছেলে কারো কাছে মুখ দেখাতে পারবে না, কিচ্ছু বলো না তুমি।
ও তাই না? ঠিক আছে, তাহলে আমি কাউকে বলবো না, আর তুইও তোর মুখ বন্ধ রাখবি। যা এখন যে কাজ কর, যা যা বলছি। জুয়েল, I Jewel, তুমি আসছো? চলো।
বৌমা তুমি এসব কি শুরু করেছো?
কি শুরু করেছি? হ্যাঁ, তোকে কালকে বলেছি না এটা আমার বয়ফ্রেন্ড। আজকে আমার বয়ফ্রেন্ডের সাথে আমি কিছু স্পেশাল সময় কাটাবো, বুঝতে পেরেছিস?
এটা ঠিক না বৌমা, আমি এটা সহ্য করতে পারছি না।
শোন, তোর এইসব ঢং না বন্ধ কর। আর এই নে বাজারের লিস্ট নে, যে বাজারগুলো নিয়ে আয়। ধর।
বৌমা আমার শরীর অসুস্থ, আমার শরীরটা ভালো না, আমি অসুস্থ, আমি কেমন করে বাজারে যাব?
এই তোর এইসব নাটক বন্ধ কর তো, যা বাজারে যা। খাস তো তুই আর তোর ছেলে, আমি তো তেমন কিছু খাই না। শোন, বাজার করে এনে রান্না করে তারপর আমাকে ডাকবি। যা বলেছি তাই কর, নইলে কিন্তু খবর আছে সমাজের সবার কাছে কিন্তু। যা বলছি যা, চলো।
হ্যাঁ হ্যাঁ, আরে ওই প্রজেক্টে তো অনেক টাকা। ঠিক আছে, আমি প্রজেক্টটা শেষ করে তারপর তোর সাথে দেখা করবো।
মা তুমি আর বাজার নিতে তুমি এসেছো কেন?
বৌমা তো বাসায়, আমাকে তো বাজারে পাঠালো।
তুমি অসুস্থ শরীরে বাজার নিতে আসছো কেন? তোমার বৌমা আসলো না কেন?
আমাকে মানে বাবারে কিভাবে যে তোর কথাগুলো কই।
কি হয়েছে মা, তুমি বলো তো খুলে।
তোর বউ পরকিয়া করে। তুই যখন অফিসের কাজে ঢাকার বাইরে গেছিলি তখন এক রাইতে ওর রুমে আমি একটা ছেলেরে দেখছি। ওই ছেলেটা বৌমার রুমে ছিল রাতে। তুই অফিসে চলে গেলে প্রত্যেক দিন বৌমার কাছে একটা ছেলে আসে।
তুমি এই কথাগুলো আমাকে আগে বলোনি কেন মা?
বাবারে কেমনে কই তোর কাছে, বৌমা আমার হুমকি দিছে।
কি বলে হুমকি দিছে?
হুমকি দিছে আমি যদি তোর কাছে কথাগুলো জানাই দিই তাহলে তুই যে অক্ষম, তোর যে সন্তানাদি হওয়ার ক্ষমতা নাই, এটাও সবাইরে জানাই দিব। এই বইলে আমার হুমকি দিয়ে আমার মুখটা বন্ধ করে রাখছে বাজান।
কি বলছো মা? আমি আর তোমার বৌমা মিলে তো ডিসিশন নিয়েছি যে দুই বছরের মধ্যে আমরা কোনো সন্তান নিব না।
দেখ বাবা, বৌমা আমার এত বড় মিথ্যা কথাটা এতদিন বইলা গেছে। ওই পোলাটা ওহনো আমগো বাড়িতে আছে, তুই যদি বাড়িতে যাস ওরে পাইবি, ওরে দেখতে পাবি। চল বাজান চল।
ঠিক আছে চলো মা।
আচ্ছা, ওই বুড়িটার আসার টাইম হয়ে গেছে,
Very very tired.
তাড়াতাড়ি বের হও, ওই বুড়িটার আসার টাইম হয়ে গেছে।
তাই ওকে বেবি।
ছি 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 নিপা, তুমি এত খারাপ! আমার বেডরুমে তুমি এই ছেলেকে নিয়ে এসেছো। আমি ভাবতেও পারছি না তুমি আমার স্ত্রী, তুমি আমার মার উপর এত নির্যাতন করেছো। তুমি আমার মাকে কি বলেছো? আমি অক্ষম, আমি অক্ষম পুরুষ।
ছি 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 বৌমা ছি, তুমি আমার ছেলে নয় মিথ্যা অপবাদ দিয়েছো। কেন আমার ছেলে জীবনটাকে নিয়ে তুমি ছিনিমিনি খেললে কেন? আমি তো তোমাকে শুধু ছেলের বউ হিসাবে ভাবিনি, আমি নিজের মেয়ে মনে করতাম। আর তুমি কি করলে? দিনের পর দিন তুমি আমার উপর নির্যাতন করেছো, আমাকে হুমকি দিয়েছো, হুমকি দিয়ে আমার মুখটা বন্ধ রেখেছো। আমি আমার ছেলেকে যেন কিচ্ছু না বলি, আর আমি আমার সন্তানকে কিচ্ছু বলি নাই, সব গোপন করেছি। আমার বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রেখেছি। কেন কেন তুমি আমার ছেলে জীবনটাকে নষ্ট করে দিয়েছো কেন?
আমার একটা মাত্র ছেলের বউ তুমি, আমার সংসারটাকে তুমি নষ্ট করে দিয়েছো, ছারখার করে দিয়েছো। এর জবাব তোমাকে দিতে হবে, আমার কাছে না দাও আল্লাহর কাছে দিতে হবে। আমার নিষ্পাপ সন্তানটাকে তুমি যন্ত্রণা দিয়েছো।
আই বুড়ি, তুমি না নিষেধ করছি তোর ছেলের কাছে কিচ্ছু বলবি না?
তুমি কি ভেবেছো আমি কিছু জানবো না? আমার মা আমাকে সব বলেছে। এই, তোমার কি এতটুকু লজ্জা শরম হলো না? হ্যাঁ, আচ্ছা তুমি যদি আমার সাথে সংসারই না করবে তাহলে আমাকে কেন বিয়ে করলে? কেন তুমি আমার জীবনটা নষ্ট করলে?
শোনো, আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমি
তোমার কি কথা বোঝার চেষ্টা করব? হ্যাঁ, আমার নিজের চোখে যা দেখেছি আমি কি ভুল দেখেছি? আমার মা কি মিথ্যা কথা বলে? আমার মাকে তুমি প্রতিনিয়ত নির্যাতন করেছো, তাকে মেরেছো, তাকে দিয়ে কাজ করিয়েছো। এই অসুস্থ শরীরে সে সারাটা দিন কাজ করেছে। আজকে আমার এই মা না থাকলে আমি আজকে এই জায়গায় আসতাম না। আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা তিল তিল করে কষ্ট করে টাকা জমিয়ে আমাকে মানুষ করেছে। আর সেই মাকে তুমি রাস্তায় পাঠিয়েছো বাজার আনতে, যে কিনা অসুস্থ, হাঁটতে পারে না। ছি, আমার ভাব তো ঘৃণা হচ্ছে। তোমার মতো মেয়েকে আমি ভালোবেসেছিলাম। এই, তোর ঘরে কি মা বোন নাই? হ্যাঁ, তোর মা বোনের সাথে যদি এমন ঘটতো তাহলে কেমন লাগতো তোর? আমি তোমাদের দুজনকে পুলিশে দিতে পারতাম, কিন্তু পুলিশে দিলাম না। তোমরা দুজন সংসার করবে। কাল আমি তোমাকে ডিভোর্স দিব, কথাটা মনে রেখো। বের হও। এই বের হও, তোমার কোনো কথা আমি শুনতে চাই না।
না, আমার কথা শোনো।
বেরো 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 বেরো। মা, তুমি আমার ক্ষমা করে দিও মা। আমি তোমার জন্য একটা ভালো বউ নিয়ে আসতে পারিনি। তোমার কথার অমতে বিয়ে করে আমি জীবনটাকে নষ্ট করে ফেলেছি মা। তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, মন খারাপ করিস না বাবা, আমি তোকে এর চাইতে অনেক ভালো মেয়ের সাথে তোরে বিয়ে দেবো।
মা।